আতিক বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। নদীতে পানি আছে, পানি খাও, নদীতে গোসল করো, তারপরে বাসায় যাও, রিল্যাক্স। আসসালামু আলাইকুম। তিন নাম্বার টস, কবুতরগুলো সব নিয়ে আসা হয়েছে নৌকা করে, মানে ট্রলারে অনেক দূরে যাব। আমাদের গুলো ঘাটে, নৌকার ঘাটে নামাই দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে শাহিন ভাইয়ের এবং বাবুর আছে। যাও যাও, একবার নৌকায় উঠায় লাগা, নৌকা লাইছে না শাহিন ভাই? দে ছোট একটা দে আমারে। আমি তো দুধ ভাত, এই যে এটাই নেই, এটা ছোট আর পাইলাম না। কবুতর নিয়ে এখন হচ্ছে আমরা ট্রলারে উঠবো, ট্রলারের দিকে যাচ্ছি। আমার গোড়া কিন্তু পানি থেকে ছাড়ুন, ঠিক আছে? ওই যে আরো দুইটা খাঁচা আনা হচ্ছে। নদী পথে যাচ্ছি, সূর্য উঠে গেছে, খুব একটা দেরি করা যাবে না, দেখি কত দ্রুত ছেড়ে দেওয়া যায়। এইখান থেকে আসলে ছাড়া চিন্তা ভাবনা করছিলাম, গুগল ম্যাপ ট্যাপ দেখে এবং শাহিন ভাইয়ের পরামর্শে এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে, কারণ শাহিন ভাই প্রতি বছরই এদিকে থেকে পাল্লা করে। তো এইখানের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে এই মাঝ বরাবর নদীর মধ্যে আছি এখন আমরা। এইখান থেকে শুরু করে বিশাল বড় বিস্তৃত হচ্ছে নদী এবং ফসলের মাঠ। কবুতর এখান থেকে উঠলে আমাদের লোকেশনে যাওয়ার রাস্তা হচ্ছে গিয়ে হয় তাকে এদিক দিয়ে জিরানি হয়ে যাইতে হবে, আর না হয় শিমুলিয়া হয়ে যাইতে হবে। আর যদি সে মাঝ বরাবর যেতে চায় তাহলে নদী পার হয়ে যাইতে হবে, ফসলের মাঠ পার হয়ে যাইতে হবে। এটা করলে যেটা হবে যে ওদের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে, মানে ভীতিটা কাটবে। এই নদী, খাল বিল, ফসলের মাঠ, বিরান জায়গা, এই ভীতিটা কাটবে। আজকে আমার কবুতর আসছে এখানে তিরাশি পিস। কিছু কবুতর একেবারেই কম বয়স, যেগুলো বন্ধ করে দিছি কয়েকটা টস দেওয়ার পরে। শাহিন ভাইয়ের কবুতর আছে এবং আরো কিছু কবুতর আছে, সেগুলো আমরা আরেকটু সামনে নিয়ে ছাড়বো যাতে একটা অন্যগুলোর সাথে মিশতে না পারে বা মিলতে না পারে। তো এখন সাতটা চল্লিশ বাজে, আমরা ছেড়ে দিব। শাহিন ভাই আপনি এটা ছাড়েন। রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ। দেখা যাক ওদের আচরণটা কেমন হয়। আতিক বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
বাই করেন না মালিক ভাই, একা বাইরেতে দেন। ওরা একটু অবাকই হচ্ছে যে আসলে কোথায় আসলাম। নদীতে পানি আছে, পানি খাও, নদীতে গোসল করো, তারপরে বাসায় যাও, রিল্যাক্স। দেখছেন শাহিন ভাই সাহসী, ব্রেভার।
লিজেন্ডারি হয়ে গেছেন গা।
এই যে আপনি তো আকাম করলেন রে, নড়াই দিলেন কে? নড়ায়েন না, না না দেহি না।
না যাই গে।
আট পর ওরে নিয়ে আইছি যে ওরে যত দূর নিতে পারে আমি নিব, ওরে টেস্ট করতে হবে আমার।
কি করলাম এত জীবন বেড়ে,
উঠতোই না, আরো উঠতো না, এগুলো পরেই যাক।
নৌকা থেকে যাবো আবার যায়
আমার লফটের হলো এই যে এটা হলো টপ ফ্লায়ার, এটা পাল্লা থেকে যাওয়ার পরেও এক ঘন্টার বেশি উঠে, এক ঘন্টা দুই ঘন্টা এটা বইয়েই থাকা লাগে। হ্যাঁ, আর আর ডিগবাজি করে খালি, ওই যে যেটা বন্ধ রাখছিলাম।
ঠিক আছে,
দেন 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 শাহিন ভাই,
ঠেকার আগে স্টার্ট দিয়ে দিন।
কি কবুতর পালেন এত বছরে? বাচ্চা কবু বাচ্চা কবুতর রে দেখেন না কি কনফিডেন্স দিয়ে আলাইছি।
এটাই চিন্তা করবা, এটাই চিন্তা করতেছি আমি কি করলাম। স্টার্ট দিয়ে দিল, উঠাই দেন উঠাই দেন উঠাই দেন।
না দেখ স্টার্ট, সমস্যা নেই, একলাই উঠবো। ও দেখি না কি করে, ওটি কো এডেরে নিয়ে যাবো, দেখি কত দূর যায়, ওরা আমাদের সাথে যাবে।
আমি
এগুলারে ব্রেভারি আর্ট দিতে হইব।
হইলো নি, এটা কোনো কথা?
এগুলা হলো সাতপুর, সাতপুর পিওর সাতপুর ক্লিয়ার হয়েছে।
পাঙ্খি তো মরে যাওয়ার কথা ডরে।
ছাড়লে ছাড়ে দাও, এন থেকে ছাড়ো, চলতি পথে ছাড়ে দাও না।
থাকবা দাও থাকবা দাও, থাক থাক, পরে ছাড়ো। বুঝে কি করে খবর আছে, যাওয়ার সময় তো হবে নেই, ঠিক আছে।
আবার এদিকে আয় পড়ছে, নদীর দিকে আসতেছে আবার।
এই জায়গা দেয় না, এই থেকে আবার না দেখলে
এক টানে গেছে, দেন ওই যে এক টানে শিমুলার দিকে সাইরা দিছি জালা।
ওর বই এক ঘন্টায় নেই।
হ্যাঁ ঘুরতে থাক না। এই নাইম, ওস্তাদের ট্রেনিং দাও, ওস্তাদের ট্রেনিং। বাচ্চা কবুতর বহাই দিছি সব, ওরাই দেই না, ওরাই দেই। আবার এবার যেতেছে,
পারাইলো না তো।
ছাড়ে দেই, ওরাই দেই।
কবুতর ওই গেত, আবার এনাই তো ওই গেত।
যা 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 যা,
যায় না। আল্লাহ, উঠাই দে, ফেলে দে,
ওরাই দাও এটারে।
যায় না।
এই অমানবিক নির্যাতন বাজি দিব দিবে, ওটা যাই, ওটা হারাইবো না, ওটার প্রতি কনফিডেন্স আছে ইনশাল্লাহ। কেমনে টান দিচ্ছে দেখেন। আমাদের এক মেম্বারের মাত্র দুইটা কবুতর, ওরা বুঝতেছে না যে আসলে কই আসছে। সাবাস। হচ্ছে লিটন কবিরের কবুতরগুলো ছাড়া হবে। এই যে দেখতেছেন খুব চমৎকার পাল্লার কেসগুলা, টস বক্স। এই টস বক্স গুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তিনটা সাইজের এই টস বক্স গুলা আমাদের অ্যাভেলেবেল আছে। পাল্লা খাঁচা। তো কারো কারো আপনারা যারা সংগ্রহ করেন নাই তাদের
কম না
ওই বেটা ভিডিও করো।
ভাই, ও পন্ডিত কম না
ওইদিকে ওই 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 ভাই এখন নাকিটা বাই করবো রে, নাকিটা বাই করবো।
ভাই, সবাই ভাই, ও পন্ডিত কম না, পিসি থাকলে কি বল।
হ্যাঁ জানিমাল। হ্যাঁ
ওই যে ওই যে
ওটি না করি পাইবো না, লেন্দা ওলা করবো না, ওটি তো হাইট
আরে তাও তাও
প্রথমে চার পাঁচটা ছাড়লো, আজ ওটি মনে হয় আবার আবার ওই যে দুইটা বামে বাই।
চার পাঁচটায় উড়াইতো আমাকে মানে কবুতর না ছাড়লে ও চার পাঁচটায় উড়াইতো, আজকে উড়াইতো না ও।
Ready ready, বিসমিল্লাহ।
One two three.
শাহিন ভাইয়ের কবুতর ছাড়া হচ্ছে এখন।
ওটা ওটা তুলে দেন কয়লা টুকরা। মালিক ভাই এত ব্যস্ত হেন না। ভাই একটু কয়লা কাটতে তুলে দেন। উড়া উড়া রে উড়া। আরে বাবু এটা আরে সারি শোনে, আস্তে আস্তে সার, ব্যস্ত হন না।
কথা বললো না, ভিডিও বানানোর সময় কথা বলবা না। এটা ছাড়তে না।
ওর কবুতর আয় পড়বো।
পাল্লা করো নাকি?
ও ক্লাবেও খেলে।
ক্লাবের কোন কি মানিকগঞ্জ কমপ্লিট গো।
এবার তো কোন ক্লাবে?
হ্যাঁ, আমার চিনছো?
মিজান কাকা কেরা?
হ্যাঁ,
মিজান কাকা কেরা?
ও গেঞ্জি পরে আইবো নাকি?
এর লিগে আপনার আমি রাখলাম যে আহে আপনারটা দেখছে, বুঝছে, আপনারটা দেখে ওই হয়তো উপরে করতে পারেন,
ও কাকা নিশ্চয়ই আমাকে মডেল দিচ্ছে। অলরেডি ওর মানিকগঞ্জ রোড কমপ্লিট,
বুঝছি বুঝছি,
বুঝেন।
চার ষাট পঁয়ত্রিশ কিলো খেলা আছে গো।
ওই আমার ওটা দেখাই করছে। একটু দেখা।
দেখান এই ধরা জানা তোরে
খুদে কবুতর বাস। কবুতর কত পিস উঠতেছে এবার?
এবার উঠতেছে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস।
জি উঠতেছে।
পাল্লা করছো?
হুম, পাল্লা করছে মানিকগঞ্জ।
পাল্লায় কয়টা নিয়ে গেছিল তাই বলো?
পাল্লায় চল্লিশ পিস নিয়ে যায়, আবার চল্লিশ পিস থেকে আটত্রিশ পিস আছে আর দুইটা আছে।
আটত্রিশ পিস আছে মানিকগঞ্জ পর্যন্ত যাইতে।
হুম
তাহলে তো ভালো করছে, অনেক ভালো।
হুম আমি আবার ফাইভে।
কোন ক্লাসে পড়ো? নাম কি তোমার?
আমার নাম মাহিন, রাঙ্গামাটি নিশ্চিন্তপুর।
মাহিম। রাঙামাটি নিশ্চিন্তপুর, আশুলিয়া থানায় তো পড়ছে এটা না?
নিশ্চিন্তপুর। হুম,
আশুলিয়া থানায়। গোহাইল বাড়ি তো তোমাদের এখান থেকে মনে হয় খুব কাছে, তাই না?
এই এই জায়গায় গেতে দুই মিনিট লাগে।
ও আচ্ছা আচ্ছা, গোহাইল বাড়ি এরিয়াতে পড়ছে,
হুম, এটা রাতে ধরবো না, আমাদের বুকে রং
তাই না? তাহলে ওই আমাদের চাকলার সাথে হয়তো মিস। মাহিন, তোমার বাবার সাথে তো দেখা হইলো না, ঠিক আছে?
হুম হুম
তোমার বাবাকে বইলো যে আমাদের ক্লাব, আমাদের ক্লাব কিন্তু এই যে ইয়াতে পল্লী বিদ্যুতে, আমাদের ক্লাবে যদি মেম্বার হইতে চায় বা আমাদের সাথে খেলতে চায় তাহলে একটু যোগাযোগ করতে বললো।
হুম এই যে এখানে পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ, তোমার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে তোমাকে ফ্রি মেম্বারশিপ দিব আমরা ইনশাল্লাহ, ঠিক আছে? আর পড়াশোনা ঠিক মতো করবা, কবুতর তো পালবা, এটা শখ, বাট পড়াশোনাটা ঠিক মতো করতে হবে।
হুম, পড়াশোনা ভালো মতো।
আলহামদুলিল্লাহ, মাত্রই আমরা আসলাম বাসায়, আইসাই ছাদে আসলাম। কবুতর ম্যাক্সিমামই চলে আসছে, গুনতে হবে, গোনা না দিয়ে তো বলা যাবে না যে কয়টা আসলো। দেখে ভালো লাগতেছে যে এত চমৎকারভাবে কবুতর চলে আসা। খবর নিছি ছাড়ার এক ঘন্টা পরে কবুতর ঘরে আসা শুরু করছে। যে ভয়টা ছিল ভয়টা আসলে কেটে গেছে, কারণ আমার নিজেরও একটা ভয় ছিল, অমূলক একটা সংশয় ছিল, সংশয়টা কেটে গেছে। আর আজকের পাল্লাটা আগের দুইটা পাল্লা আমরা দিছি হচ্ছে প্রথমটা পূর্ব দিকে, এরপরেরটা হচ্ছে গিয়ে পশ্চিম দিকে, আজকেরটা ছিল হচ্ছে টোটালি উত্তর দিকে। সবগুলো পাল্লাই কিন্তু পোলট্রি। আজকের আগের দিনের যেটা গতকালকে আমাদের ছিল হচ্ছে স্কিল টেস্ট, সেটার যদি আমরা পাল্লা হিসেবে গণনা করি, আমাদের লফট লোকেশন থেকে সেই স্পটটা ছিল সাভার জাতীয় স্মৃতিসৌধ দক্ষিণ দিকে। দক্ষিণের ঠিক অপোজিটে রিভার্স কিন্তু পরদিনে আজকে উত্তর দিকে আমরা কবুতরগুলো ছাড়ছি। সবগুলো পাল্লায় কিন্তু পোলট্রি পড়লো।
যে কবুতরগুলো ট্রলারে বসেছিল সেই কবুতরগুলো একটু দেখাই আপনাদের। নয় নাম্বার পালক আবার বের হয়ে যাচ্ছে রে। নয় নাম্বার পালক এই যে অর্ধেকটা উঠছে। তো এটা এই অবস্থায় যতদূর সম্ভব দেব আমি, দেখা যাক কতদূর নিতে পারি এটাকে। এই আস্তে আস্তে আস্তে, এইটা দেখেন, এই যে আট নাম্বার পালক, এই মাশাআল্লাহ খুব চমৎকার পারফরমেন্স। দেখা যাক কত দূর এদের নেওয়া যায়। সবগুলো আসছে, এগুলাই কিন্তু বসেছিল, অনেক সময় বসেছিল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হচ্ছে ঘরের মধ্যে আছে সাতাত্তরটা কবুতর, আর আকাশে উঠতেছে কয়েকটা। আমরা আজকে ছাড়ছিলাম হচ্ছে তিরাশিটা। কয়টা এখানে বসে দেখলেই বোঝা যাবে। সাতাত্তর আর তিন আশি, এই যে তিরাশি, তার মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট। মালিক ভাই একটু সরেন। তা আলহামদুলিল্লাহ আজকে হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট, তিরাশিটার তিরাশিটাই আসছে। ট্রলার থেকে কবুতর ছেড়ে দেওয়া, বাংলাদেশে এরকম কিছু দেখেছেন কিনা এর আগে একটু কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সটে আরো অনেক ইউনিক ইউনিক বিষয়গুলো দেখবেন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।